নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ একটি ভিডিওতে। আশা করছি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। 2025 সালের মার্চ মাসের 8 তারিখ অর্থাৎ শনিবার, এই শনিবার তিথিতে s নামের মানুষদের সঙ্গে ঘটে যাওয়া বেশ কিছু ঘটনাগুলি সম্পর্কে বলবো, যেটি তাদের রাশিতে বর্তমান অবস্থিত। আপনার সঙ্গে কি ঘটবে কি ঘটবে না সেই সম্পর্কে বিশেষ তথ্যগুলি জানতে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখার পরে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। অলরেডি আমরা 2025 সালের দুটি মাসকে সম্পূর্ণ করে ফেলেছি, জানুয়ারি এবং ফেব্রুয়ারি। যদি 2025 সালের কথা বলা যায় তাহলে বলি, এই বছরে s নামের মানুষদের রাশিতে কয়েকটি মাস পর্যন্ত রাহুর প্রভাব বর্তমান থাকবে, শনির প্রভাব বর্তমান থাকবে, যার কারণে যে কর্ম করতে যাবেন সেই কর্মে বাধা প্রাপ্তি, সম্পর্কের মধ্যে মনোমালিন্যতা, ছোট বড় সমস্যা আসবে। কিন্তু 2024-এর তুলনায় সমস্ত কিছু ধ্বংস করে দিয়ে যাবে না এই বছরটি। বছরের প্রথম দিকের মাসগুলিতে এগুলি ঘটবে, কিন্তু শেষের দিকে বেশ কিছু শুভ পরিবর্তনের কারণে আপনাদের উন্নতি বৃদ্ধি পাবে। 2025-এ খেয়াল করেই বুঝতে পারবেন 2024-এর তুলনায় আপনাদের কর্মক্ষেত্রে উন্নতির পরিমাণ বেড়েছে, মনোযোগী হয়েছেন আপনারা এবং কর্মকে করতে চাইছেন। এটি রাশিতেও বর্তমান গ্রহের অবস্থান অনুসারে। যদি মার্চ মাসে আপনারা শুভ কর্মকে শুরু করেন তা আপনার আর্থিক উন্নতির জন্য আপনার অর্থের দিক থেকে অত্যন্তই শুভ হবে। তাই যে কোনো ঘটনা বা যে কোনো কর্মকে আপনি কিন্তু এই মার্চ মাসে শুরু করতে পারেন। আমি শুধুমাত্র 8 তারিখের কথা বলছি না, গোটা মার্চ মাস ভর আপনি কিন্তু শুভ কর্ম শুরু করতে পারেন। নতুন করে নতুন কর্ম শুরু করলে তাতে সফলতার পরিমাণ সব থেকে বেশি। এই মাসে আপনারা নতুন বাড়ি গাড়ি যদি কেনেন তা হবে অত্যন্তই শুভ। মার্চ মাসটি s নামে মানুষদের জন্য বিশেষ কিছু ইঙ্গিত নিয়ে আসবে। মাসের শেষের দিকে আপনারা আর্থিক দিকে অনেকটা সচ্ছলতা বোধ করবেন। অর্থ খরচা হওয়ার পরিমাণ রয়েছে ঠিক কথা, কিন্তু এই মাসে আপনারা অর্থের দিক থেকে হাতে টাকা পয়সা পাবেন, পেতে চলেছেন।
তার জন্য আপনাদের কি করতে হবে সেই বিষয়ে বলে রাখি। যতটা পারবেন ঝগড়া, ঝামেলা, মনোমালিন্যতা এইসব থেকে দূর থাকবেন। চেষ্টা করবেন আপনার কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত মানুষদের সঙ্গে বেশি বেশি মেলামেশা করার এবং তাদের সঙ্গে কোনো রকম সমস্যা ক্রিয়েট করবেন না নিজের মধ্যে। এটি আপনার সবথেকে মূল লক্ষ্য হওয়া উচিত এই মাসে, নচেত সমস্যা বৃদ্ধি পাবে এবং উন্নতিতেও বাধা হয়ে দাঁড়াবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সে যাই হোক, এখন 8 তারিখ মার্চ মাস s নামের মানুষদের কি রকম যাবে, এদিন কি ঘটবে সেই সম্পর্কে বলি। 8 তারিখের পর থেকে সুখবরের বিশেষ সম্ভাবনা বর্তমান। তবে 8 তারিখে s নামের মানুষেরা যদি চেষ্টা করেন, অলসতা এবং বাধা বিপত্তির সৃষ্টি হবে কর্মের মধ্যে। যখন কর্ম করবেন 8 তারিখে, তখন দেখবেন আপনার মধ্যে বিভিন্ন রকম সমস্যা আসছে এবং বাধা বিপত্তি আসছে। সম্পূর্ণ করতে চাইলেও সেটি সম্পূর্ণ করতে পারবেন না বা কোনো না কোনো বাধা আপনার ক্রিয়েট হতে থাকবে। তবে মানসিকভাবে অনেকও পরিমাণ আনন্দে থাকার একটি সম্ভাবনা বর্তমান, যদি কোনো রকম ঝামেলার মধ্যে জড়িয়ে না পড়েন। 2025 সালে s নামে মানুষদের ভ্রমণের বিশেষ সম্ভাবনা বর্তমান এবং এর যে শুরুটা, এটি এই মার্চ মাস থেকে শুরু হবে, সেটি 8 তারিখ থেকেও হতে পারে। আপনি যদি এই দিন থেকে প্ল্যানিং করতে শুরু করেন বা কোনো ভালো কর্ম করেন, তাহলে তার সঠিক ফলাফল আপনারা অবশ্যই পাবেন। সুতরাং অবশ্যই চেষ্টা করতে দেখতেই পারেন। এবং শুধু তাই নয়, এই দিন যদি আপনি ভালো কোনো কার্য করতে চান, ভালো কোনো জিনিসপত্র কিনে যদি গিফট করতে চান, তার জন্য এই দিনটা অত্যন্তই উপযুক্ত দিন। দিনের মধ্যে পজিটিভিটি থাকবে, কর্মক্ষেত্রেও উন্নতির সম্ভাবনা রয়েছে যদি বাধা বিপত্তি কাটিয়ে আপনি কর্ম করতে পারেন তো। আর্থিক দিকের কথা যদি বলি, তাহলে অর্থের বিষয়ে s নামের ব্যক্তিরা এই দিন সচেতন থাকার প্রয়োজনীয়তা বর্তমান। অকারণে যদি আপনারা অর্থ ব্যয় করেন বা অন্য কোনো ব্যক্তিকে টাকা ধার দিয়ে ফেলেন, যাদের হাত একটু ভারী হয়ে থাকে তাদের যদি ধার দিয়ে ফেলেন, তাহলে সেটি সমস্যা হয়ে দাঁড়াতে পারে এবং সেই টাকা উদ্ধার করতে অনেক বেশি সময়ও লাগবে আপনাদের। এটি কিন্তু খেয়ালে রাখবেন এবং চেষ্টা করবেন এদিন এই ধার দেনা থেকে নিজেকে দূরে রাখার। অনেকের প্রশ্ন থাকে শেয়ার মার্কেট এবং ইনভেস্টমেন্ট জনিত বিষয়গুলিতে, তো বলে রাখি, যারা লটারি, শেয়ার মার্কেট বা ইনভেস্টমেন্ট করেন এবং নামের প্রথম লেটার যদি s দিয়ে শুরু হয়, তাহলে 8 তারিখে আপনারা ছোট ছোট অ্যামাউন্ট ইনভেস্ট করতে পারেন। এতে খুব একটা খারাপ প্রভাব বর্তমান নেই। তবে বড় কোনো ইনভেস্ট করার থেকে দূরে থাকুন। চেষ্টা করুন যেটা আপনার অতিরিক্ত সম্পদ সেটাকে ইনভেস্ট করার এবং ভাগ্যের জন্য পরীক্ষা করার। ভাগ্য পরীক্ষার ক্ষেত্রে আপনারা ছোট অ্যামাউন্টকে ব্যবহার করতে পারেন এই 8 তারিখে। কিন্তু বন্ধুরা, একটি বিষয় খেয়াল রাখারও রয়েছে, যেহেতু দিনটি শনিবার এবং s নামের মানুষদের উপর বর্তমানে রাহুর এবং শনির প্রভাব বর্তমান। যারা অলরেডি এই চ্যানেলের বিভিন্ন ভিডিও দেখেন তারা নিশ্চয়ই এই সম্পর্কে জানেন এবং এখনও সেই প্রভাব কিন্তু সম্পূর্ণ কাটেনি, যার কারণে আপনাদের 8 তারিখ শনিবার দিন অর্থাৎ 23শে ফাল্গুন আপনাদের অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করার প্রয়োজনীয়তা বর্তমান। এই দিন কালো জিনিস দান করলে তাতে আপনি সুফল পাবেন সব থেকে বেশি এবং কাককে খাওয়ানোর মাধ্যমেও আপনি সুফল পাবেন। কালো জিনিসের উপর গুরুত্ব দিন, সেটি দান করতে পারেন এবং নিরামিষ আহার গ্রহণ করা এটি অনিবার্য। এটি কিন্তু করতে হবে প্রত্যেক s নামের মানুষদের। যারা পারছেন না বা করছেন না তারা সংযত থাকুন একটু আমিষ খাওয়ার থেকে এবং কার্যটিকে সম্পূর্ণ করার চেষ্টা করুন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এমনই ভিডিও পাওয়ার জন্য নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে আপনি কোন ভিডিও দেখতে চান, আপনার কোনো প্রশ্ন থাকলে তা আপনি অকপটে নিচের কমেন্টে কমেন্ট করে জানাতে পারেন। আজ এই পর্যন্তই, সকলের সুস্থতা কামনা করব। ধন্যবাদ।